আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী পাঁচ দশমিক একের সাত নম্বর অঙ্কটি। সাত নম্বর অঙ্কে দেওয়া আছে x minus a by a square minus b square equal to x minus b by b square minus a square. এখন আমরা অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। পরবর্তী লাইনে খেয়াল করে দেখো, x minus a by a square minus b square equal to x, এখানে আমরা দেখো x minus b এবং পরবর্তী লাইনে দেখো b square minus a square আছে, এটাকে আমরা লিখলাম a square minus b square. আর এই জন্যই আমরা কি করলাম, প্রথমে মাইনাস একটা দিয়ে নিলাম। কেন দিলাম দেখো, এ স্কোয়ারের সামনে কিন্তু মাইনাস আছে, কিন্তু বি স্কোয়ারের সামনে দেখো প্লাস আছে। তাহলে এখানে মাইনাস দেওয়ার কারণে এই বি স্কোয়ারের সামনে মাইনাস আর এখানকার প্রথমে যে মাইনাস সেটা বি স্কোয়ার সামনে হয়ে যায় প্লাস। তাহলে আমরা আগে যেটা ছিল সেটাই কিন্তু করলাম, জাস্ট একটুখানি চেঞ্জ করছি কারণ আমাদের অঙ্কটাকে সলিউশন করার জন্য। পরবর্তী ধাপে দেখো আমরা এখন লিখতে পারি a square minus b square যেহেতু বামে আছে এবং ডানেও আছে তাহলে এটা কাটাকাটি যায়, এবং তাহলে আমরা লিখতে পারি x minus a equal to minus ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস বি। পরবর্তী লাইনে দেখো x minus a equal to minus x মাইনাসে মাইনাসে প্লাস বি। পরবর্তী লাইনে এক্স প্লাস এক্স, কারণ ডান পাশের এক্স বাম পাশে চলে গেছে তাহলে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, সেজন্য প্লাস হয়েছে, এবং সমান এই যে মাইনাস এ সেটা কিন্তু ডান পাশে চলে আসছে, এই জন্য প্লাস এ হয়ে গেছে, এ প্লাস বি। তাহলে আমরা লিখতে পারি দুইটা এক্স মানে এই দুইটা এক্স যোগ করলে কিন্তু two x equal to a plus b. তাহলে পরবর্তী ধাপে x equal to a plus b by two, তাহলে এক্স এর সমাধান হচ্ছে a plus b by two. এটা হচ্ছে সাত নম্বর অঙ্কের সমাধান। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।